Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির ICDS সুপারভাইজার এক্সাম, যেটা আঙ্গনওয়াড়ি এক্সাম, যেটা তোমাদের ফর্ম ফিল আপ কিছুদিন আগেই কমপ্লিট হয়ে গেছে, অনলি ফর গার্লসদের জন্য। তো সেটার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, ঠিক আছে? এটা তোমাদের অঙ্গনওয়াড়ির একটা পরীক্ষা হয়েছিল 2016 সালে, অঙ্গনওয়াড়ি কর্মী নির্বাচন লিখিত পরীক্ষা হয়েছিল একটি 2016 সালে, সেটার কোশ্চেন পেপার। এরকমভাবে তোমরা বিভিন্ন বইয়েও দেখবে, বিভিন্ন প্রিভিয়াস ইয়ার পেয়ে যাবে এবং তার সাথে আমি যেগুলো পাবো সেগুলো তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো কী কী প্রশ্ন এসছিলো তোমরা দেখে নাও, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে কোন কোন টপিক থেকে তোমাদের প্রশ্নগুলো আসছে। তাহলে তোমাদের পুরো একটা ভালোভাবে তোমাদের প্রিপারেশনটা নিতে পারবে। এবং এর সাথে বলে রাখি, এর আগের দিন কিছুদিন আগেই তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে ICDS জন্য তোমাদের কী কী পড়তে হবে। তো সেটা যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিওটার লিঙ্কও দিয়ে রাখবো, তো সেটা দেখে দেখেও পড়বে, ঠিক আছে? ফার্স্ট প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? দেখো, এটা যেহেতু গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু খুব ভালো হবে। এই প্রথম কোশ্চেনটাই কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসি বলতে তোমাদের WBCS এক্সামের ফেভারিট প্রশ্ন একটা। এই প্রশ্নটা তোমাদের WBCS এক্সামেও এসছে। তো বঙ্কিমচন্দ্রের কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি রয়েছে? এটি রয়েছে আনন্দমঠ। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে? আমি তোমাদের একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। তো নেক্সট প্রশ্ন দেখো, নীল লোহিত কার একটি ছদ্মনাম? তো এটি হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি ছদ্মনাম। থার্ড প্রশ্ন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু। এগুলো কিন্তু আমরা সব পড়েছি এবং এটা পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ভারতের প্রথম তৈলখনি কোনটি? তো অ্যান্সার কী হচ্ছে? দিগবয়। অপশন বি হচ্ছে এটা, বা খ বলতে পারো অ্যান্সার। এবার দেখো, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবে? এটা তোমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন আসবে, তোমাদের বলেছিলাম সেই ভিডিওটাতে, সেটা দেখে নাও। তো এটা হচ্ছে উপাধ্যক্ষ বা ভাইস স্পিকার, ঠিক আছে? লোকসভার স্পিকার যদি তোমাদের পদত্যাগ করতে চায়, সেটা কার কাছে তার পদত্যাগপত্র জমা দেবে? উপাধ্যক্ষ বা ভাইস স্পিকারের কাছে। তেমনি যদি ভারতের রাষ্ট্রপতি পদত্যাগ করতে চায়, কার কাছে তার পদত্যাগপত্র দেবে? উপরাষ্ট্রপতি, ঠিক আছে? নেক্সট দেখো, সংসদের উভয় কক্ষে যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে? তো এটা মনে রাখবে, সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার অধ্যক্ষ বা লোকসভার যে স্পিকার থাকেন তিনি। নেক্সট দেখো, নেক্সট প্রশ্ন এখানে দেখো, লোকসভার অধিবেশনে আহ্বান ও সমাপ্তির ঘোষণা কার হাতে হয়? এটি হয় রাষ্ট্রপতির হাতে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন কে? তো এটা করেন অধ্যক্ষ, কিছুক্ষণ আগেই তোমাদের বললাম। লোকসভার অধিবেশনে সভাপতিত্ব করেন কে? অধ্যক্ষ। আর একটা জিনিস মনে রাখবে, যেটা হচ্ছে রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব কে করে না, যিনি ভাইস প্রেসিডেন্ট হন, ঠিক আছে? যিনি ভাইস প্রেসিডেন্ট হন বা উপরাষ্ট্রপতি হন, তিনি রাজ্যসভার অধিবেশনে সভাপতিত্ব করেন, এটা সবসময় মনে রাখবে।
এবার দেখো পৃথিবীর সবচাইতে বড় সেচ খাল কোনটি? ইন্দিরা গান্ধী খাল। নেক্সট দেখো the last suffer চিত্রটি কার আঁকা? এইটি হচ্ছে লিওনার্ডো দা ভিঞ্চির আঁকা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো দেনা পাওনা কার লেখা ছোট গল্প? তো দেনা পাওনা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছোট গল্প। এরপর দেখো ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোনটি? শিব সমুদ্রম জলবিদ্যুৎ কেন্দ্র হচ্ছে ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র। এরপর দেখো আরও কিছু প্রশ্ন রয়েছে তোমাদের। কলহন রচিত গ্রন্থটির নাম কি? বা কলহনের লিখিত গ্রন্থটির নাম কি? রাজতরঙ্গিনী। এটা আমরা অনেকবার পড়েছি। তো রিসেন্টলি যে তোমাদের জিকে সিরিজগুলো চলছে সেগুলো অবশ্যই মন দিয়ে একটু দেখবে, তাহলে দেখবে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। কোন সম্রাট দেবতাদের প্রিয় বলে অভিহিত হয়েছিলেন বা হতেন? সম্রাট অশোক। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর মধ্যে সবচেয়ে কম কোথায় সড়কপথ আছে? তো এটি আছে নেপালে। অপশনগুলোর মধ্যে বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? এটা আমরা সবাই জানি যে কুশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। তোমরা এটা কমেন্ট করে জানাবে যে বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়, ঠিক আছে। ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? সেটা হচ্ছে শিবসমুদ্রম, যেটা দেখো একই কোশ্চেন দুবার রিপিট করে দিয়েছে। দেখো জেলা পরিষদ সভায় সভাপতিত্বকে করেন কে? জেলা পরিষদ সভার সভাপতিত্ব করেন কে? করেন সভাধিপতি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এরপর দেখো এখানে দেখে নাও কি বলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গের কর্পোরেশন সংখ্যা কত? তো এটা 2016 সালে ছিল, তখন অ্যান্সার ছিল অপশন বি 6টি। তো মুখ্য নির্বাচন কমিশন কত বছরের জন্য নিযুক্ত হন? তো মুখ্য নির্বাচন কমিশন তিনি 6 বছরের জন্য নিযুক্ত হন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট কে? তো এটা তোমাদের হিস্ট্রি থেকেই প্রশ্ন। তো শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট হচ্ছেন স্কন্দগুপ্ত। ভারতের নেপোলিয়ান বলা হয় কাকে? এটা আমরা সবাই জানি যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়েছে? এটি বলা হয়েছে সমুদ্রগুপ্তকে। এবং তার সাথে দেখে নাও দিল্লি চলো কে ধ্বনি তুলেছিলেন? এটি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এবং লাস্ট প্রশ্ন দেখো তোমাদের কী এসেছিল, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। এই ছিল টোটাল 25টা জিকে। এবং বাকি তোমাদের দেখে নাও, এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পিডিএফটাতে আর কী কী পাবে। 25টা জিকে থাকবে তোমাদের, তারপরে তোমাদের ইংলিশ থাকবে কত দূর পর্যন্ত? ইংলিশ থাকবে তোমাদের, আমি দেখিয়ে দিচ্ছি 50 পর্যন্ত, মানে 25টা জিকে 25 তোমাদের থাকবে ইংলিশ। দেখে নাও এত দূর পর্যন্ত ইংলিশ রয়েছে। তারপরে থাকবে তোমাদের রিজনিং, ঠিক আছে? বাংলা তোমাদের থাকতেও পারে, না থাকতেও পারে, কারণ এখনও অফিসিয়াল সিলেবাস তোমাদের এখনও আসেনি। তো সেটা আসলে তোমাদের পুরো ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, 75 পর্যন্ত থাকবে তোমাদের রিজনিং, ঠিক আছে? 25টা রিজনিং এবং 100 পর্যন্ত থাকবে তোমাদের ম্যাথ, ঠিক আছে? তাহলে 25 জিকে, 25 ইংলিশ, 25 তোমাদের থাকবে যেটা হচ্ছে সেটা হচ্ছে রিজনিং এবং 25 থাকবে তোমাদের ম্যাথ। তো এই পুরো পিডিএফটা তোমরা ডাউনলোড করে নিতে পারো আমাদের ওয়েবসাইট থেকে, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পোস্ট করে দেবো। তো যারা টেলিগ্রাম জয়েন করতে চাও না, পিডিএফটা নিতে চাও, তো ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? And thank you for watching.